ওই মসজিদের সভাপতি সুদ খায়, ওরে ওই মসজিদের সেক্রেটারি সুদ খায়।
ওই মসজিদের সভাপতি সুদ খায়, ওরে ওই সুদ খায়, যদি সুদের ওয়াজ করে চাকরি থাকতো না,
যদি সুদের ওয়াজ করে চাকরি থাকতো না, আছে না নাই? কারণ যেই লোক সুদ খায় ওই লোক মসজিদের কমিটির মধ্যে দায়িত্ব পালন করতে পারে না, ঠিক না বেঠে?
কারণ যেই লোক সুদ খায় ওই লোক মসজিদের কমিটির মধ্যে দায়িত্ব পালন করতে পারে না, ঠিক না?
কোটি টাকার মালিক হোক, লাখ লাখ টাকার মালিক হইতে পারে, কিন্তু সুদখোর কখনো মসজিদের দায়িত্ব পালন করতে পারবে?
কোটি টাকার মালিক হোক, টাকার মালিক হইতে পারে, কিন্তু সুদখোর কখনো মসজিদের দায়িত্ব পালন করতে পারবে?
কিন্তু আমাদের সমাজে দেখা যায় নামাজও পড়ে সুদেও টাকা লাগায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে আরেকজনের হক মাইরা খায়।
কিন্তু আমাদের সমাজে দেখা যায় নামাজও পড়ে টাকা লাগায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে আরেকজনের হক মাইরা খায়।
এইরকম আল্লাহর ওলি আছে না নাই?
এইরকম আল্লাহর ওলি আছে না নাই?
ওরে এই নামাজ পড়া কি হইব রে? মসজিদে নামাজ পড়া মসজিদ থেকে বের হয়ে সুদের টাকা গনে, আছে না নাই?
মসজিদে নামাজ পড়া মসজিদ থেকে বের হয়ে সুদের টাকা
সুদ কি হালাল নাকি হারাম?
কি হালাল নাকি হারাম?
কথা কন না, হালাল নাকি হারাম?
হালাল নাকি হারাম?
এখন সমাজের মধ্যে, গ্রামগঞ্জের মধ্যে অনেক ইমাম সাহেবরা আছে সুদের ওয়াজ করতে চায় না।
এখন সমাজের মধ্যে, গ্রামগঞ্জের মধ্যে অনেক ইমাম সাহেবরা আছে সুদের ওয়াজ করতে চায় না।
কারণ সুদের ওয়াজ কেমনে করব?
কারণ সুদের ওয়াজ কেমনে করব?
ওই মসজিদের সভাপতি সুদ খায়, ওরে ওই মসজিদের সেক্রেটারি সুদ খায়।
ওই মসজিদের সভাপতি সুদ খায়, ওরে ওই সুদ খায়, যদি সুদের ওয়াজ করে চাকরি থাকতো
যদি সুদের ওয়াজ করে চাকরি থাকতো না, আছে না নাই? কারণ যেই লোক সুদ খায় ওই লোক মসজিদের কমিটির মধ্যে দায়িত্ব পালন করতে পারে না, ঠিক না বেঠে?
কারণ যেই লোক সুদ খায় ওই লোক মসজিদের কমিটির মধ্যে দায়িত্ব পালন করতে পারে না, ঠিক না?
কোটি টাকার মালিক হোক, লাখ লাখ টাকার মালিক হইতে পারে, কিন্তু সুদখোর কখনো মসজিদের দায়িত্ব পালন করতে পারবে?
কোটি টাকার মালিক হোক, হইতে পারে, কিন্তু সুদখোর কখনো মসজিদের দায়িত্ব পালন করতে পারবে?
এই হক কথাগুলো মসজিদ থেকে বলতে হবে।
এই হক কথাগুলো মসজিদ থেকে বলতে হবে।
যেই লোক হক কথা বলতে ভয় পাবে, চাকরির ভয় করবে, মনে করবেন ওই লোক মুনাফিক, ওই লোকের পিছনে নামাজ পড়লেও নামাজ কাজে আসবে।
যেই লোক হক কথা বলতে ভয় পাবে, চাকরির ভয় করবে, মনে করবেন ওই লোক মুনাফিক, ওই লোকের পিছনে নামাজ পড়লেও নামাজ কাজে আসবে।
আমাদের
আমাদের
মসজিদের কমিটি আরও যারা আছে এদের মধ্যে না থাকলে কি হবে, এলাকার মধ্যে কিন্তু আছে, এই খবরটাও কিন্তু লইছি।
মসজিদের কমিটি আরো যারা আছে এদের মধ্যে না থাকলে কি হবে, এলাকার মধ্যে কিন্তু আছে, এই খবরটাও কিন্তু লইছে।
আছে না এলাকার মধ্যে?
আছে না এলাকার মধ্যে?
কথা কয় না, আছে না?
কথা না আছে না?
নাই মনে হয়।
নাই মনে হয়, নাই মনে হয়।
কথা কয় না, নাই মনে হয়। হ্যাঁ হ্যাঁ, কত দিয়ালেন?
কত দিয়ালেন?
10% আর কি।
10% আর কি।
এক লাখে কয় পার্সেন্ট?
এক লাখে কয় পার্সেন্ট?
10%।
10%।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আপনি আপনার ছেলেকে বাড়িতে বসাইয়া একটা চায়ের দোকান দেওয়ান, ওই চায়ের দোকান থেকে যেই টাকাটা আসবে ওই টাকা দিয়া পান্তা ভাত খান, ওই টাকাটা দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খান।
আপনি আপনার ছেলেকে বাড়িতে বসাইয়া একটা চায়ের দোকান দেওয়ান, ওই চায়ের দোকান থেকে যেই টাকাটা আসবে ওই টাকা দিয়া পান্তা ভাত খান, ওই টাকাটা দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খান।
বিদেশে পাঠাইয়া গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ার চাইতে ওই পান্তা ভাত আপনার লিগে বেশি উত্তম, ঠিক কিনা কও?
বিদেশে পাঠাইয়া গরুর গোশত দিয়ে ভাত খাওয়ার চাইতে পান্তা ভাত আপনার লিগে বেশি উত্তম, ঠিক কিনা কও?
ওই পান্তা ভাত খাইয়া নামাজ পড়বেন, ওই ভর্তা খাইয়া নামাজ পড়বেন, নামাজ কবুল।
পান্তা ভাত খাইয়া নামাজ পড়বেন, ওই ভর্তা খাইয়া নামাজ পড়বেন, নামাজ কবুল।
সুদের টাকায় ছেলেরে বিদেশ পাঠাইবেন, গরুর গোস্ত দিয়া ভাত খাইবেন, নামাজ পড়বেন, নামাজ হবে
সুদের টাকায় ছেলে বিদেশ পাঠাইবেন, গরুর গোশত দিয়ে ভাত খাইবেন, নামাজ পড়বেন, নামাজ
হবে না।
হবে না।
এই জন্য আল্লাহ রসুল বললেন, বান্দা, উম্মত, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, যদি করার মতো করতে পারো, করার মতো করতে পারো।
এই জন্য আল্লাহ রসুল বললেন, বান্দা, উম্মত, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, যদি করার মতো করতে পারো, করার মতো করতে পারো।